ও গরম জলে স্নান করে কি মজা, হায় আমার সৌন্দর্য। ম্যানিকিওর পেডিকিওরটা ঠিক হয়েছে তো? দশ হাজার টাকা দিয়ে করেছি। ওইদিকে একটা বুড়ো মাল আমার দিকে তাকাচ্ছে, মালটা কি সরকারি চাকরি করে? একবার পাড়াতে পাত্তা দিল না, আরে যা চলে যায় সাইডে। আরে বান্ধবী, তুই ওকে বুড়ো মালটার দিকে তাকিয়েছিস? না না না, আমি তাকাইনি ওই বুড়ো মালটার দিকে। হ্যাঁ আমারটা দেখ তো কিরম হয়েছে। আমিও তো তোর সাথে গেছিলাম মেকআপ করতে, দেখি মেকআপটা উঠে গেছে নাকি? এ হ্যাঁ, তোর এখানে তো ঠিকঠাক মেকআপ করেনি বাবা, তোর চোখের তলায় দাগ পড়ে গেছে বান্ধবী, বান্ধবী তোর চোখের তলায় দাগ পড়ে গেছে, তোর চোখের তলায় কি উকুন বান্ধবী, তোর মেকআপটা ঠিক হয়নি। আরে গুদমানি ছাড়, আমার চোখ কি ফাটিয়ে দিবি নাকি রে? ছাড় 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 রে ললিতা, আমার চোখ ছাড়, আমার চোখ ফেটে যাবে।